হজরত ইব্রাহিম আলাইহিসসালাম মূর্তি ভেঙে গুঁড়িয়ে দিয়েছিলেন, সূরা আল আম্বিয়ার 58 নং আয়াতে দেখুন। আর আজ আমরা মুসলিম হয়ে সেই মূর্তি পাহারা দিচ্ছি, গির্জা পাহারা দিচ্ছি, মন্দির পাহারা দিচ্ছি, অন্যান্য ধর্মাবলম্বীদের উপাসনালয় পাহারা দিচ্ছি। এটা কতটা যৌক্তিক? আসুন আমরা কোরআনের আলোকে জানার চেষ্টা করি। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম মূর্তি ভেঙেছিলেন, এটা সত্য, তবে তিনি যৌক্তিক কারণে ভেঙেছিলেন। তিনি তার সম্প্রদায়কে বুঝাতে চেয়েছিলেন যে দেখো, যারা নিজেদেরকেই রক্ষা করতে পারে না তারা তোমাদের প্রভু কি করে হয়? যারা কোনো কিছু সৃষ্টি করেনি, এমনকি একটা মাছি পর্যন্ত তারা সৃষ্টি করতে অক্ষম, এমনকি একটা মাছি যদি তাদের থেকে কোনো কিছু ছিনিয়ে নিয়ে যায় সেটাও তারা রক্ষা করতে ব্যর্থ। তারা কি করে তোমাদের উপাস্য হয়, কি করে তোমাদের প্রভু হয়, স্রষ্টা হয়? এবার জানি মুসলিম হয়ে মন্দির পাহারা দেওয়া এটা ঠিক কিনা। সূরা আল আনামের 108 নং আয়াতে লক্ষ্য করুন, এখানে আল্লাহ বলতেছেন, তোমরা তাদেরকে মন্দ বলো না যাদের তারা আরাধনা করে আল্লাহকে ছেড়ে, তাহলে তারা ধৃষ্টতা করে অজ্ঞাতবশত আল্লাহকে মন্দ বলবে। দেখুন, তারা যাদেরকে উপাসনা করে, যাদের পূজা করে, তাদেরকে মন্দ পর্যন্ত বলা যাবে না, এটা আল্লাহ বলেছেন। যদি আমরা তাদের ধর্ম নিয়ে ঠাট্টা বিদ্রুপ করি তাহলে তারাও কিন্তু আমাদের ধর্ম নিয়ে ঠাট্টা বিদ্রুপ করবে।